Hello everyone, I am back. This is Advocate Nasrin Akther Gazi Naz, Bangladesh Supreme Court. এসেছি সেই বহুল প্রতীক্ষিত topic power of attorney deed নিয়ে আলোচনা করার জন্য। এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, আপনারা আমার কাছে কিছু প্রশ্ন জানতে চেয়েছেন। ইনশাল্লাহ আজকের আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুব সুচারু সুন্দরভাবে, সাবলীলভাবে, সরলভাবে দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকেন, ফলো হয়ে ফলোয়ার ফলোয়ার হয়ে পাশে থাকবেন, চ্যানেলটি শেয়ার করে দিবেন যাতে অন্য একজনও এই আইনগুলো জেনে উপকৃত হতে পারে। তো চলে আসেন সেই কাঙ্ক্ষিত টপিক power of attorney দলিল। তো আপনাদের যে প্রশ্নগুলো ছিল এর মধ্যে অনেকগুলো প্রশ্ন ছিল, যেমন ধরেন power of attorney দলিল কি, কত প্রকার, কখন ও কেন এই দলিল সৃষ্টি করা হয়, power of attorney দলিলে কি কি বিষয় থাকতে পারে, এই দলিল কিভাবে করতে হয় এবং দলিলে কত টাকা খরচ লাগে, power of attorney দলিল দিয়ে মালিকানাপ্রাপ্ত ব্যক্তি থেকে জমি কেনা যাবে কি, বিদেশ থেকে কিভাবে power of attorney দলিল সম্পন্ন করা যায়, পাওয়ার দাতা বা গ্রহীতা মারা গেলে power of attorney দলিলটি কি বাতিল হয়ে যাবে, এই দলিলটি কখন ও কিভাবে বাতিল করা যায় সেই বিষয়ে বিস্তারিত সব কিছু আমার বক্তব্যের মাঝেই আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমি চেষ্টা করব সিরিয়াল মেনটেন করে উত্তরগুলো দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় সিরিয়াল ব্রেক করেও অন্য একটা প্রশ্নের উত্তর আমার কথায়, আমার আলোচনার মাধ্যমেই আপনি পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, মনোযোগ দিয়ে আমার এই পুরো ভিডিওটি শুনতে হবে। ধন্যবাদ। প্রথমেই আসি power of attorney দলিলটি কি। খুব সাধারণ প্রেক্ষাপটে তো বোঝাই যাচ্ছে power of attorney একটি ডকুমেন্টস, যা কিনা একটা দলিল, অন্যান্য দলিলের মতোই হেবা, আওয়াজ বদল, সাবকবলা, এই ধরন এই দলিলগুলোর মতোই এটাও একটা দলিল যার নাম হচ্ছে power of attorney, বাংলায় আমমোক্তারনামা দলিল।
দলিলটি সর্বপ্রথম আঠারোশো বিরাশি সালে সে ব্রিটিশ আমল থেকে এই বিরাশি সালের আইনটি প্রচলিত ছিল। আমরা বাংলাদেশি বাংলাদেশে এই আঠারোশো বিরাশি সালের সে ব্রিটিশ আমলের আইনটাই ফলো করতাম। Power of attorney যে দলিল দলিলের বিষয়টা নিয়ে যে আইনটা, এরপর এটাকে এটার বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হতে থাকে, এটার মধ্যে অনেক ধরনের লিকেজ ক্রিয়েট হতে থাকে। তখন এটাকে রদ এবং রহিত করে এক বাক্যে যেটাকে বাতিল করে করা হয় দু হাজার বারো সালের একটি আইন। এটা হচ্ছে Power of Attorney Act two thousand twelve. তো এই আইনটাকে দু হাজার বারো সালে প্রণয়ন করার পরে এটাকে আবার দু হাজার পনেরো সালে বিধিমালা হিসেবে প্রকাশ করা হয়। তার মানে এখন আমরা যে আইনটা ফলো করি সেটা হচ্ছে দু হাজার বারো সালের আইন এবং দু হাজার পনেরো সালের বিধিমালা। এই অনুযায়ী এই Power of attorney did বিষয়টা পরিচালিত হয়। তো যাই হোক, এখন Power of attorney did সাধারণ বাক্যে বোঝা যাচ্ছে যে পাওয়ার, ক্ষমতা, এটা হচ্ছে এমন একটা দলিল যেই দলিল মূলে আপনি আপনার স্থাবর অস্থাবর সব রকমের সম্পত্তি ক্ষমতা আপনি অন্য একজনকে হস্তান্তর করতে পারবেন। খুব সাধারণ ভাষায় এটাই যে আপনি আপনার যে কোনো সম্পদ, স্থাবর হোক বা অস্থাবর হোক, সম্পত্তিটার অ্যাসেটটা ক্ষমতা আপনি অন্য একজনকে দিচ্ছেন যে তুমি এটা এইভাবে করবা বা তুমি এটা পরিচালনা করবা বা তুমি এটা ভোগ করবা, এরকম কিছু ক্ষমতা, মানে সম্পত্তিটা আপনার, বাট আপনি তাকে এটা পাওয়ার দিয়ে দিচ্ছেন, ক্ষমতা দিয়ে দিচ্ছেন সম্পত্তিটার ভোগ করার বা আপনার বিষয়টা ভোগ করার, আপনার অস্থাবর সম্পত্তিটা ভোগ করার আপনি দিয়ে দিচ্ছেন। আসলে ডিটেলস বলতে গেলে তো ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায়। এখানে স্থাবর সম্পত্তি কোনগুলো, অস্থাবর সম্পত্তি কোনগুলো, এগুলো একটা বিষয় আছে। তো ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা কন্টিনিউসলি ভিডিওগুলো একটার পর একটা কন্টিনিউয়াসলি আমি এই আইন বিষয় সম্পর্কিত ভিডিও তৈরি করব, ওগুলোর মধ্যে আপনারা একটার পর একটা আনসারগুলো পেয়ে যাবেন। তো আজকে আর ইন ডিটেলসে যাচ্ছি না। স্থাবর এবং অস্থাবর সম্পত্তি, এক বাক্যে স্থাবর সম্পত্তি হচ্ছে জমি, জমি জমা, আর অস্থাবর সম্পত্তি হচ্ছে জমি জমা ছাড়া ইমুভেবল, যে immovable immovable property, movable property, that means আপনি যেগুলো নাড়াচাড়া করতে পারছেন, যেই সম্প যে জিনিসগুলো আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নাড়াচাড়া করা যায়, সেটাই হচ্ছে অস্থাবর সম্পত্তি। সো এই সম্পত্তিগুলোর পাওয়ার আপনি অন্য একজনকে দিয়ে দিচ্ছেন, ক্ষমতা অন্য একজনকে দিয়ে দিচ্ছেন, সেটাই হচ্ছে আপনার power of attorney দলিল। আচ্ছা, এই দলিলটি তো এই ধরনের ক্ষমতা দেওয়ার জন্য আপনি দলিলটি তৈরি হয়, নিজের ক্ষমতা বা একজনের ক্ষমতা, ক্ষমতা দিতে যোগ্য, পাওয়ার দিতে যোগ্য এরকম একজন ব্যক্তি যখন অন্য একজনকে ক্ষমতা দেয়, ক্ষমতা হস্তান্তর করে যে দলিলের মাধ্যমে, সেই দলিলটাকেই বলা হয় power of attorney দলিল। দলিলটি কত প্রকার হয়? দলিলটি হয় তিন প্রকারের। তিন প্রকার, সাধারণত আমরা তিন প্রকারের power of attorney দলিল দেখতে পাই। সাধারণ power of attorney, বিশেষ power of attorney, অপ্রত্যাহারযোগ্য power of attorney. এই যে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নিটা হচ্ছে আপনার যখন কোনো সম্পত্তি বিক্রি করার, দেখভাল করার বা আপনি খাজনা দেওয়ার জন্য কাউকে ক্ষমতা দিচ্ছেন, বা দেখা যাচ্ছে আপনি দেশের বাইরে যাচ্ছেন, আপনি আপনার জমিটার দেখাশোনা করার জন্য আপনি কাউকে দিয়ে যাচ্ছেন, বা ওই জমি থেকে যে ভাড়াগুলো, ওই জমি উপরে বাড়িঘর নির্মাণ করা আছে, ওই বাড়িঘর থেকে আপনি যত প্রকার ভাড়া পাচ্ছেন সেই ভাড়াটা উত্তোলন করার জন্য আপনি যদি কাউকে ক্ষমতা দিয়ে যান, সেটাই হচ্ছে সাধারণ power of attorney. বিশেষ power of attorney হচ্ছে বিশেষ কাজের জন্য, বিশেষ কার্য সম্পাদনের জন্য তৈরিকৃত পাওয়ার। That means আপনি হয়তো কোনো একটা জমি শুধুমাত্র দেখাশোনা করার জন্য আপনি দিয়েছেন, কেয়ারটেকার হিসেবে দায়িত্ব পালন করার জন্য দিয়েছেন, সেটা হচ্ছে শুধুমাত্র ওই জমিটা সে দেখাশোনাই করতে পারবে, ওই জমিটার কোনো ডেভেলপ সে করতে পারবে না, ওই জমিটা সে বিক্রি করতে পারবে না, ওই জমিটা সে কোনোভাবেই কোনো হস্তান্তর করতে পারবে না, শুধুমাত্র সে দেখাশোনাই করবে। তারপর হয়তো আপনি কোনো একটা মামলা পরিচালনা করার জন্য বিশেষ উদ্দেশ্যে কোর্টের একটি মামলা পরিচালনা করার জন্য আপনি পাওয়ার দিচ্ছেন, সেটা হচ্ছে স্পেশাল power of attorney. এইরকম বিশেষ একটা কার্য সম্পাদনের জন্য যে দলিলটা তৈরি হয়, যে দলিলটাতে ক্ষমতা দেওয়া হয়, সেই দলিলটাকে বলে special power of attorney deed. এরপর আসেন অপ্রত্যাহারযোগ্য Power of attorney. অপ্রত্যাহারযোগ্য দলিল সম্পর্কে বলতে গেলে বলতে হয় এটি সাধারণ এবং বিশেষ দলিল থেকে একটু আলাদা। দলিলটি সাধারণত ডেভেলপার কোম্পানি বা রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন তাদের সুবিধার জন্যই এই দলিলটি প্রস্তুত করা হয়, অপ্রত্যাহারযোগ্য Power of attorney, অপ্রত্যাহারযোগ্য আমমোক্তারনামা দলিল। তো এই দলিলটির মাধ্যমে সাধারণত দেখা যাচ্ছে বিক্রয়ের চুক্তি করতে পারে সে, এবং সে যে কোনো প্রকার বিক্রি করতে পারবে, চুক্তি করতে পারবে এবং পণমূল্য গ্রহণের ক্ষেত্রে এই ডিড কার্যকর হবে। অপ্রত্যাহারযোগ্য দলিল, অপ্রত্যাহারযোগ্য Power of attorney দলিল অপ্রত্যাহারযোগ্য বললেই আমরা বুঝি যে এটা বোধহয় প্রত্যাহার করা যাবে না, প্রত্যাহারযোগ্য নয়, কিন্তু আসলে বিষয়টি তা না। অপ্রত্যাহারযোগ্য দলিল বলা হলেও এটি কিন্তু প্রত্যাহার করা যায়। বিশেষ সাধারণ আমমোক্তারনামা দলিলও বাতিল করা যায়, বিশেষ আমমোক্তারনামা দলিলও বাতিল হয় এবং অপ্রত্যাহারযোগ্য যে Power of attorney দলিল আছে সেটাও কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে একটু জটিল, একটু কষ্টকর, কিছুটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায় অনেক সময়। সেক্ষেত্রে তারপরেও এটা এগুলো সবই বাতিল করা যায়। এই তিন শ্রেণীর যে ডিড আছে, এই তিন শ্রেণীর যে Power of attorney did আছে সবই বাতিল করা যায়। আপনাদের যে প্রশ্ন ছিল যে এই ধরনের ডিড কি বাতিল করা যায়, হ্যাঁ, এই তিন শ্রেণীর ডিডই বাতিল করা যায়। তো বাতিল করা যায় সাধারণ ডিড হচ্ছে আপনি দাতা বা গ্রহীতা একটি নোটিশ পাঠাবে, যদি গ্রহীতা ডিডটি বাতিল বাতিল করতে চায় সেক্ষেত্রে সে দাতার বরাবর একটি নোটিশ প্রেরণ করবে থার্টি ডেজ টাইম দিয়ে।
তিরিশ দিনের একটি সময় দিয়ে, যে তিরিশ দিনের মধ্যে, তিরিশ দিন পর ওই দলিলটা, সাধারণ আমমোক্তারনামা দলিলটি বাতিল হয়ে যাবে। মানে তিরিশ দিনের সময় দিয়ে সাধারণ Power of attorney বাতিল করা যায়। বিশেষ Power of attorney বাতিল হয় বিশেষ কাজটি সম্পাদন হওয়ার সাথে সাথেই। যেমন আপনি কোনো একটা জমি বিক্রয় করার জন্য একজনকে আপনি পাওয়ার দিলেন, হয়তো আপনার কিছু জমি আছে, আপনি নিজে বিক্রি করতে পারছেন না, আপনি একজনকে পাওয়ার দিলেন যে তুমি এই জমিগুলো বিক্রি করে দাও। সে তখন বিক্রির জন্য ওই জমিটা পাওয়ার নিল, তো সে বিক্রি করে দিল। বিক্রি করার সাথে সাথে তার ওই পাওয়ারে ওই জমিটুকুর ওই জমিটুকুর যে পাওয়ার সে নিয়েছিল তার পাওয়ারটা শেষ হয়ে যাবে, তার পাওয়ারটা বাতিল হয়ে যাবে। এরপর আর ওই পাওয়ারটার কোনো ভ্যালিডিটি থাকবে না। আবার কোনো একটা হয়তো কোনো একটা পারপাসে আপনি হয়তো দেশের বাইরে যাচ্ছেন, আপনি আপনার বাড়িঘর দেখাশোনা করার জন্য, আপনার পাঁচতলা একটা বাড়ি আছে, সে বাড়িটা দেখাশোনা করার জন্য আপনি একজনকে পাওয়ার দিয়ে যাচ্ছেন যে আমি যতদিন বিদেশ থাকি তুমি এই জমিটা দেখাশোনা করবা, এই বাড়িটা থেকে ভাড়া উত্তোলন করবা। তো দেখা যাচ্ছে আপনি পাঁচ ছয় বছরের উদ্দেশ্য করে গিয়েছিলেন বিদেশ, কিন্তু আপনি ছ মাস পরে বিদেশ থেকে ফেরত এসেছেন। সেক্ষেত্রে আপনি আসার সাথে সাথেই আপনার ওই পাওয়ার ডিডটা বাতিল হয়ে যাবে, যেহেতু আপনি শুধুমাত্র আপনি বিদেশ যাচ্ছেন বিধায় তাকে ওই ডিডটা দিয়েছিলেন। যেহেতু আপনি দেশে ব্যাক করেছেন তখন ওই ডিডটা ইনভ্যালিড। That means যে বিশেষ উদ্দেশ্যে সাধনের জন্য ডিডটা তৈরি হয়েছে সেই বিশেষ উদ্দেশ্যটা যদি সাধিত হয়ে যায় তখন আর ওই ডিডটা কার্যকর থাকে না। আবার বিশেষ উদ্দেশ্যে যে ডিডটা করা হয়েছে ওই ওই বিশেষ বিষয়টাই যদি না থাকে, বিলুপ্তির ফলেও ওই ডিডটা বাতিল হতে পারে। যেমন আপনি কোনো একটা আপনার একটা জমি, চরের জমি, চর চরের চরে জেগে উঠেছে একটা জমি, সেই জমিটাই হয়তো দেখাশোনা করার জন্য আপনি কাউকে পাওয়ার দিয়েছেন, কিন্তু জমিটা বিলুপ্ত হয়ে গেল, নদী ভাঙনে বিলুপ্ত হয়ে গেল, তখন কিন্তু আপনার এই